হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো হাতে কিন্তু আমার দেখতে পাচ্ছেন একটা ফুলকপি। তো ফুলকপির আজকে আমি বড়া বানাবো, এ কারণে কিন্তু ফুলকপিটা কেটে নিচ্ছিলাম। তো এখন ফুলকপিটা আমি ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, <clears throat> বড়া বানাবো। তো ফুলকপিগুলো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফুলকপি করতেছি। তো খুব ছোট ছোট পরিমাণ করে কেটে নেব। তো ফুলকপি আজকে কিন্তু বেসন দিয়ে আমি বড়া তৈরি করব, এ কারণে মূলত আমার বাজার থেকে ফুলকপি এনে কেটে নেওয়া হচ্ছে। তো ফুলকপি কিন্তু কাটা আমার শেষ, এখন ধোয়া ধুইর পালা। তো এখন ফুলকপিটা আমি রেখে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর ভালো করে কিন্তু ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে। তো পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে বেসন রেডি করে নেব। তো বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পর কিন্তু দিয়ে দেব আমি এখন পরিমাণ মতো লবণ, তারপর দেব হলুদের গুঁড়ি। লবণ আমি অল্প করেই দেব, কারণ লবণ বেশি হয়ে গেলে কিন্তু তেতো লাগবে। তো লবণটা দেওয়া হলো, এখন দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি। তো মরিচের গুঁড়িটা একটু বেশি করে দিলাম, কারণ বড়ার ভিতরে মরিচ একটু বেশি করে দিলে ভালো লাগে। তো তারপর দিয়ে দেব আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর কিন্তু হাতে করে ভালো করে মেখে নেওয়া হচ্ছে, যাতে আঠালো আঠালো হয়, এ কারণে পানি দিয়ে মেখে নিচ্ছিলাম। তো পানি কিন্তু আরেকটু লাগবে, তো আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে, যাতে খুব আঠালো আঠালো হয়, তাহলে কিন্তু বড়াটা সুন্দর হবে। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, অনেকগুলি কাজ করা হয়, যেমন ছেলেদের স্কুলে পাঠানো, ছেলে মেয়েদের ভালো করে খাওয়া দাওয়া করা, রান্নাবান্না করা। আর এদিকে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বড়াগুলো। তো একে একে সবকটা বড়াই আমি কিন্তু দিয়ে দিচ্ছি, মানে যে কটা কড়াইয়ে আটে এগুলো আমি দিয়ে দেবো পরিমাণ মতো। তো এরকম শীতের ভেতর কিন্তু এরকম ফুলকপির বড়া খেতে অনেকটাই ভালো লাগে। তোমরা চাইলেও এভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে বসে। এর ভিতরে যদি থাকে সস, তাহলে তার কোনো কথাই নাই, বিকালে নাস্তা হয়ে যায়। তো দেওয়া হয়ে গেছে, আর কিছু আছে আমি পরে দিয়ে নিব। তো এখন কিন্তু ফুলকপির বড়াগুলো উল্টে দিচ্ছি, মানে এক পাশটা হয়ে গেছে আর এক পাশটা আমি উল্টে দেবো।
তো কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আমার উল্টানোটা হয়ে গেছে, এখন ওপাশটা হয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেব চুলা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আর অল্প কিছু আছে, তো হয়ে গেছে। এখন চুলা থেকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি বাটিতে। তো মাশাআল্লাহ বড়াগুলো দেখে কিন্তু আমার লোভনীয় হচ্ছে, মানে খাওয়ার জন্য এত পরিমাণ ভালো টেস্ট ঘ্রাণ বের হচ্ছে বড়া থেকে। তো সবকটা বড়াই আমি নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু কড়াইতে আবার আমার গরম তেল রয়ে গেল, এর ভিতরে আবারও আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। তো বেসনটা ভালো করে ভরানো লাগবে ফুলকপিতে। তো আমি যেভাবে দিয়েছিলাম এভাবে কিন্তু আবারও দিয়ে দিচ্ছি। যেভাবে আমি ওগুলো দিয়েছি এটাও কিন্তু আমি এভাবেই একইভাবে দিয়ে নিচ্ছিলাম। তো সারাদিন কাজকর্ম করার পর কিন্তু আমাদের আবার ভিডিওটা দিতে হয়। তো ভিডিওটা দিতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। কাজ কাম সব কিছুই সেরে আমাদের এই ভিডিওটা তৈরি করতে হয়, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়। তো আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এখন কিন্তু আমার বড়াগুলো দেওয়া শেষ কড়াইয়ে। তো বড়াগুলো কিন্তু আমার এখনও হয়ে গেছে এগুলো, তো আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। তো শীতের ভিতরে যদি এরকম বড়া থাকে বিকেলের নাস্তায়, আর যদি থাকে সস, তাহলে আর কিছুই লাগে না। তো বন্ধুরা বড়াগুলো আমার কেমন হলো দেখতে কিন্তু ঠিকই একটা ভাইরাল কালার মনে হচ্ছে। তো বড়াগুলো খেতে কিন্তু অনেক টেস্ট হবে। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ।